নমস্কার, কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের নিবেদন কবিতা বাবা, কবি শরদিন্দু কর্মকার। পিতৃদিবস পালিত হয় শহর থেকে গ্রামে, পিতা কেন অশ্রু ঝরায় আজও বৃদ্ধাশ্রমে? যে পিতার হাত ধরে হাঁটতে শিখেছে রাস্তা, সে পিতার পিতৃত্ব আজ যে বড়ই সস্তা। মাথার উপর বটগাছটা যতদিন দিয়েছে ছায়া, সুশিক্ষিত সন্তান তার ভুলতে পারেনি মায়া। পিতা নামক বস্তুটিকে বৃদ্ধাশ্রমে দিয়ে আজকে ছেলে বড়ই সুখী স্ত্রী সন্তান নিয়ে। বৃদ্ধাশ্রমেই তৈরি থাকবে নতুন একটি শয্যা, এই সন্তানই ভবিষ্যতে লুকাবে সেখানে লজ্জা। রুদ্ধ হোক বৃদ্ধাশ্রম এই কামনা করি, আমরা যেন প্রতিটি গৃহে একটি বৃদ্ধাশ্রম গড়ি। নমস্কার। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। নমস্কার।